সবাই সবাই তুলন করলে হবে, আমি ওদেরকে তুলবো না,
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমি চলে এসেছি টিয়াকাটা ঘাট। এই টিয়াকাটা ঘাট পার হয়ে চলে যাবো শফিকদের নিউ স্টুডিও। তো চলো বন্ধুরা, সেখানে যাওয়া যাক এবং সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি পল্লীগ্রাম টিভি অডিশনে। দু হাজার পঁচিশ ফার্স্ট টাইম অডিশন চালু হয়েছে এবছরের। তো আমরা টিয়াকাটা ঘাট তো দেখালাম আপনাদেরকে, টিয়াকাটা ঘাট পার হয়ে আমরা পল্লীগ্রাম টিভি বাড়ির সামনে এখন নতুন যে স্টুডিওটা হয়েছে সেখানে আমরা চলে এসেছি। এবং এখানে প্রচুর মানুষ, বেশ মেলার মতো ব্যাপার। তো এখানে দেখতে পাচ্ছেন নতুন যে স্টুডিওটা, স্টুডিওটা একটু দেখে দাও। তো এখানে এত মানুষ এসেছে, তো আমি ভেবেছিলাম হয়তো অল্প মানুষ আসবে। এখন সবাই খাওয়া দাওয়ার টাইম, তাই শাটারগুলো অডিশন এখন বন্ধ আছে। খাওয়া দাওয়ার পরে আবার অডিশন শুরু হবে। পল্লীগ্রাম টিভির হিরোরা স্টুডিওর বাইরে চলে এসেছে লাঞ্চের পরে। তো এখানে এত পরিমাণে তার ভক্তরা চলে এসেছে, তাদের সঙ্গে সেলফি নিচ্ছে। তো তাদের ব্যবহারটা খুবই অসাধারণ, সবার সঙ্গে সেলফি নিচ্ছে এবং সুন্দর ব্যবহার করছে। তো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, শেষের দিকে খুব মজাদার একটা সিন আছে, ভিডিওটা মিস করবে না কিন্তু। এখন যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি এটা হচ্ছে শফিকের অরিজিনাল বাড়ি। সামনে যে ঢালাই রাস্তাটা চলে যাবে, এই সামনে গিয়েই শফিকের অরিজিনাল বাড়িটা, ওই যে সামনে লাস্টের দিকে যে বাড়িটা, সেটাই হচ্ছে শফিকের অরিজিনাল বাড়ি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শফিকের বাড়িটা কেমন। এই সে চায়ের দোকান যেখানে শফিকরা অনেক ভিডিও করেছে, এখানে শুটিং করেছে অনেক। তো এই যে পাশের যে রাস্তাটা দেখছেন, এই পাশের রাস্তাটা সামনেটা গিয়েই শফিকদের নতুন স্টুডিও। পল্লীগ্রাম টিভির নতুন হিরো আগুন বারবার আমাদের সামনে চলে এসেছে। তাই বন্ধুরা কোনো চান্স আমরা মিস করিনি, প্রত্যেকটা চান্স আপনাদেরকে দেখার জন্য তুলে এনেছি।
এটা হচ্ছে শফিকের আগেকার স্টুডিও। এই যে টিনের চাল দেখতে পাচ্ছেন, সামনে গেটে তালা লাগানো আছে। এটা হচ্ছে শফিকদের আগেকার স্টুডিও। আর এটাই হচ্ছে পল্লীগ্রাম টিভির নিউ স্টুডিও, মানে শফিকদের স্টুডিও। স্টুডিওটা কিন্তু খুবই সুন্দর করে বানানো হয়েছে। তো স্টুডিওর ভিডিওটা না করলে নয়, আপনাদের সামনে সেটা তুলে ধরেছি। তো আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন এবং এই ছোট ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেভাবে ভালোবাসা দিয়ে এসেছেন এইভাবেই ভালোবাসা দিবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আর কোন অ্যাক্টরের বাড়ি কিংবা তাদের সঙ্গে দেখা করতে চান আপনারা কমেন্টে জানাবেন, আমি তাদের বাড়িতে যাব এবং আপনাদের জন্য ভিডিও করে আনব। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।